আচ্ছা, আল্লাহ পাক রাসূলকে কতটুকু সম্মান দেয়, যার কারণে আল্লাহ কোরআনে বলেন, এ আমার উম্মতেরা, এ আমার বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করে শোনান, নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর সব ফেরেশতার দল, নিশ্চয়ই আল্লাহ আল্লাহর সব ফেরেশতারা এই জমিনের মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে আল্লাহর অসংখ্য ফেরেশতারা নিযুক্ত। বলেন তো, আসমানের ফেরেশতা, জমিনের যতগুলো ফেরেশতা আছে, এই সব ফেরেশতাদেরকে গণনা করা আমাদের মধ্যে সম্ভব নাকি? জমিনের মধ্যে এতগুলো ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কল্যাণের জন্য দিলেন। সব ফেরেশতারা কতগুলো ফেরেশতা, এগুলোর কোনো তথ্য বান্দার কাছে জমা নাই। আসমানের নিচে জমিনের উপরে কোটি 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 ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কল্যাণের জন্য সৃষ্টি করলেন। একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন, আসমানের ফেরেশতা কতগুলো, জমিনের ফেরেশতা কতগুলো। দুনিয়াতে সর্বপ্রথম একটা ঘর আছে যার নাম বাইতুল্লাহ, আর বাইতুল্লাহর উপরে একটা ঘর আছে যার নাম বাইতুল মামুর। এই বাইতুল্লাহটা কোনো বান্দা যদি চায় তওয়াফ করতে পারে, একবার নয়, দুইবার নয়, লক্ষ কোটি বারও যদি কেউ চায় তওয়াফ করতে পারবে। এক বছর হজ করে, দুই বছর হজ করে, তিন বছর হজ করে, যারা মক্কায় থাকে প্রতিনিয়ত আল্লাহর ঘর তওয়াফ করে। আল্লাহর জমিনের কোনো বান্দার জন্য বাইতুল্লাহ তওয়াফ করার কোনো বিধি নিষেধ নাই যে একবার তওয়াফ করার পরে আর কোনোদিন তওয়াফ করতে পারবা না। এ মুসলমান, যত মন চায় তত তওয়াফ করে। জমিনের মধ্যে সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ, আল্লাহ পাকের বান্দারা যতবার মন চায় ততবার তওয়াফ করবে। বাইতুল্লাহ ঠিক বরাবর উপরে একটা ঘর বাইতুল মামুর, ওইটা আসমানের ফেরেশতার জন্য আল্লাহ বানাইলেন। আল্লাহ রাসূল বলেন, বাইতুল মামুরটাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দেয়, সরাসরি বাইতুল্লাহর উপরে বাইতুল মামুরটা বসে যাবে। মানে একদম উপরে, বরাবর উপরে। নিচে তওয়াফ করে কারা? মানুষ। উপরে ফেরেশতা। নিচের মানুষটা যতবার মন চায় তওয়াফ করবে, বাধা নাই। আসমানের ঘরটা ফেরেশতারা তওয়াফ করবে, এখানে বিধি নিষেধ আছে? হাদিস শরীফে পয়গম্বর বলেন, কোন ফেরেশতা যদি একবার তওয়াফ করে, প্রতিবারে 70,000 ফেরেশতা একবার তওয়াফ করে। সুবহানাল্লাহ। নবী করিম বলেন, কোন ফেরেশতা যখন একবার তওয়াফ করে, ওই ফেরেশতা দ্বিতীয়বার কোনদিন তওয়াফ করার সুযোগ মিলে না। তাহলে বলেন, 70,000 ফেরেশতা একই টাইমে তওয়াফ করতেছে, যে একবার করলো সে আর সারা জিন্দেগিতে, তার জিন্দেগিতে আর পারবে না।
করতে পারে না,
তাহলে ফেরেশতা এরকম করে যদি হয়, গণার সম্ভাবনা আছে আমাদের? মানুষ বেশি না ফেরেশতা বেশি? সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এই আল্লাহ, আর আল্লাহর সব ফেরেশতারা ওই নবীর উপর রহমত বর্ষণ করে। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আমি আমার ফেরেশতা সব মিলে ওই পয়গম্বরের উপরে রহমতের দোয়া করি, দুরূদ শরীফ পড়ি। এই ইমানদার মুসলমান, আল্লাহ নিজে আমল করে একটা আমল মনে রাখবেন, আল্লাহ পাক নামাজ পড়া দরকার নাই, কারণ আল্লাহর নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, যাকাত লাগে না, কিচ্ছু করে না। যত ইবাদত করব বান্দারা করবে, আল্লাহর কোনো ইবাদত করার দরকার নাই। কিন্তু আল্লাহ এই জায়গাটায় ডাক দেয়া বলতেছেন, হে ইমানদার, আমি আল্লাহ নিজে আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রহমত বর্ষণের দোয়া করি। সুবহানাল্লাহ। আমি একা করি না, আমার সব ফেরেশতারা করে। হ্যাঁ, সুতরাং ইমানদার মুমিন, তোমাদের উচিত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরাও যারা ইমানদার আছো, প্রতিনিয়ত ওই পয়গম্বরের উপরে দুরূদ শরীফের আমল করো, প্রতিনিয়ত ওই পয়গম্বরের উপরে রহমত বর্ষণের আমল করো। যে আমলটা আমার আল্লাহ নিজে করে, ওই আমলটা দামি নাকি কম দামি? কতটুকু দামি দেখেন হাদিস শরীফে পয়গম্বর বলেন, আচ্ছা আমি আপনাদেরকে উদাহরণ দেই। এলাকায় যদি কোনো বড় আলেম থাকে, আপনার এলাকার প্রসিদ্ধ কোনো আলেম যদি থাকে, আপনি ঢাকায় যায় বলবেন, ওই এলাকার লোক আমি, তোমার এলাকার কোন হুজুর আছে, অমুক হুজুর আছে, তুমি ওই এলাকার হুজুরের একই এলাকায় থাকো? হ্যাঁ, আমি একই হুজুরের একই এলাকায় থাকি, আমাদের এই একই গ্রাম। ওই হুজুর দামি হওয়ার কারণে আপনি গর্ব করে বলতে পারেন যে আমরা একই গ্রামে থাকি। আর যদি কেউ হুজুরের আত্মীয় হয়, তার তো আরো দাপট, আমি হুজুরের আত্মীয়। কেউ যদি হুজুরের পাশের বাড়িতে থাকে, সে এক ভাবে বলে, ভাই আমি কিন্তু হুজুরের পাশের বাড়িতে থাকি। আবার কেউ আছে হুজুর আর সে একই বিল্ডিং এ থাকে, পাশাপাশি ফ্ল্যাটে, কি হলো সাউন্ডে, পাশাপাশি ফ্ল্যাটে, তখন তার আরো বেশি খবরদারিতে থাকে, আরে চিনেন আমারে, বলে কে তুমি? হুজুর আর আমি, এই যে এই দরজা হুজুরের, এই দরজা আমার। আচ্ছা বলেন তো, এইভাবে যে ব্যক্তিটা বর্ণনা করতেছে, এই হুজুরের পাশের রুমে থাকার কারণে তার সম্মানটা বাড়তেছে কিনা? কেন? অমুক হুজুরের পাশের ঘরে থাকে সে। আচ্ছা, দুনিয়াতে সামান্য একজন আলেমের পাশের ঘরে থাকার কারণে যদি সম্মান পাওয়া যায়, দোজাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশের ঘরে জান্নাতে থাকলে সম্মান বাড়বে না কমবে? নবী বলেন, এই আমার ঘরের পাশে কিছু দল লোক থাকবে। সুবহানাল্লাহ। নবী বলেন কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, আউলান নাসি বি ইয়াউমাল আকসারুহুম আলাইয়া সালাহ। আল্লাহ নবী বলেন, জান্নাতে আমার পাশের ঘরে থাকবে, যে আমি থাকবো এখানে, আমার পাশের ঘরে কিছু মানুষ থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা কারা জানো? বলে, যেই ব্যক্তিটা দুনিয়ার জমিনে আমি রাসূলের উপরে বেশি বেশি দুরূদের আমল করেছে, জান্নাতে ওই বান্দাটা আমি রাসূলের পাশের ঘরেই থাকবে। তার মানে যেই আমলটা আল্লাহ পাক করার কথা বললেন, এই আমলটা যদি আমি আর আপনি করি, রসুলের সঙ্গে জান্নাতে পাশের ঘরে থাকার সুযোগ আছে। সুবহানাল্লাহ। এই ইচ্ছাটা আছে আপনাদের? হ্যাঁ, ইনশাআল্লাহ জোরে মনে হচ্ছে না আছে? রসুল থাকবে, আপনি পাশে থাকবেন। বুঝেন এবার? রসুল থাকবে, আপনি পাশের ঘরে থাকবেন। সম্মানটা কত উঁচু জায়গায়। পাশের ঘরে থাকতে গেলে কিছু কাজ করা লাগে, পাশের ঘরে থাকতে গেলে কিছু আমল আছে। দাড়ি ছেঁচে দাড়ি কেটে রসুলের পাশের ঘরে থাকা সম্ভব না। কেউ যদি দাড়ি কাটে সুন্নতকে না মানে, ওই ব্যক্তিটা রসুলের পাশের ঘরে থাকবে এটা আশা করতে পারে, স্বপ্ন পূরণ হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাই দিয়েছেন আমল, বেশি বেশি দুরূদ পড়ো, পাশের রুমে জায়গা দিব। দুরূদ পড়বা না, জায়গাও হবে না। বেশি বেশি সুন্নত মানো, পাশের রুমে জায়গা হবে। সুন্নত মানবা না, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, এগুলো সব বেদাত চালু করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল বলেন, হাউজে কাউসারের পানি একটারও কপালে নসিব হবে না। নাউজুবিল্লাহ। তাহলে উম্মত আমরা এখানে সবাই দাবি করতেছি। এখানে আপনারা যারা আসছেন নির্দ্বিধায় আমি বলতে পারি, কেউ যদি এখানে দাঁড়ায় আমার রসুলকে একটা গালি দেয়, বলেন তো কি অবস্থা হবে? কি করবেন? কথা কয় না, বিশ্রায় পাওয়া যেত না, এটা বিশ্রায় পাওয়া যেত না। তার মানে ওরা নগদে পুঁতে ফেলবেন মাটির নিচে, ঠিক না? এখন এই যে নগদে তারে মেরে ফেলবেন, হত্যা করবেন, ওরে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবেন, এটার দ্বারাই বোঝা যায় আপনি রসুলের আশেক। কিন্তু আপনি আশেক হওয়ার পরেও গ্যাপটা কোন জায়গায়? গ্যাপটা এই জায়গাটায় যে আপনি সুন্নত মানতেছেন না, কিন্তু আপনি দিলে রসুলকে ফিল করেন, দিলে রসুলকে মহব্বত করেন, দিল দিয়া রসুলকে মহব্বত কর, ভালোবাসা সব আছে, কিন্তু শুধুমাত্র সুন্নত না মানার কারণে রসুলের সঙ্গে জান্নাতে থাকতে পারতেছেন না। এজন্য আজকে একটা বিষয়ের উপরে আমি আপনাদের সামনে কথা বলবো। এই বিষয়টাই কি? রসুলের উপরে দুরুদ শরীফের আমল। বলেন কি? দুরুদ শরীফের আমল। যেহেতু আমি আয়াত না তেলাওয়াত করেছি, দুরুদের তেলাওয়াত। রসুল বলতেছেন আমার পাশের ঘরে থাকতে চাইলে কি পড়তে হবে? দুরুদ শরীফ। যে বেশি পড়বে সে আমার পাশের রুমেই থাকবে, যে যত বেশি পড়বে সে তত কাছে থাকবে।
সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগল কেমন ছিলেন, আর আপনি আমি কোন জায়গায় আছি? কত যুবক ভাইরা এখানে আসছেন, চেহারা সুন্দর কিন্তু রাসূলের সুন্নত মানতেছেন না, আপনাদের জন্য আফসোস হয়। আচ্ছা বলেন তো, দাড়ি যে আমি রাখছি খারাপ লাগে দেখতে? আমার তো দাড়ি, আমার আল্লাহরে বলি আল্লাহ আমার একটু চাপ দাড়ি দিও, তা আল্লাহ কয় তোমার এমনিই ভালো লাগে তাই একটুকু দিছি, যারা যতটুকু দেওয়ার ততটুকুই দেয়। এখন দাড়ি এটা পুরুষদের শেয়ার, দাড়ি এটা পুরুষদের সৌন্দর্য। আমাদের আদম বাবা আদমকে যখন আল্লাহ পাক জান্নাতে পাঠান আর হাওয়াকে যখন তার পাশে শোয়ায় দেন, হাওয়া আলাইহিস সালামের চুল দেখে আদম পয়গম্বর বলছেন, আল্লাহ এত চমৎকার সৌন্দর্য চুলের ভিতরে আমারও একটু দাও। মানে চুল লম্বা লম্বা দেখে পছন্দ হয়েছে আব্বাজানের। তা আব্বাজান কয় আল্লাহ আমারও একটু দাও। আল্লাহ কয় ঠিক আছে জান দিলাম। তা আল্লাহ পাক আমাদের বাপজানকে দাড়ি দিয়ে দিছেন। সুবহানাল্লাহ কয় না রে? দাড়িটা কে দিছে? প্রথমে কারো দিছেন? আমাদের আব্বাজান রে। আমাদের আব্বাজান রে। আদি পিতাকে আদম, জাতির পিতাকে আইসেন কইতে, আবার জাতির পিতা উল্টা পাল্টা বক্তব্য দিতে আইসেন, দাঁত থাকবে না। কে বলছে জাতির পিতা? জাতির পিতা ইব্রাহিম। কে? জাতির পিতা ইব্রাহিম। মিল্লাত আবিকুম ইব্রাহিম, মিল্লাত আবিকুম, তোদের মিল্লাতের বাপ হলো বেটা ইব্রাহিম। আর এতদিন ভুল ভুল বাপ দেখা নিজের ঈমান নষ্ট করছে। রাসূল বলেন যে তার নিজের বাপ ছাড়া অন্য কাউরে বাপ ডাকে ও মুসলমান হইতে পারে না, ওর উপর লানত। আর নিজের বাপরে এতবার বাপ ডাকে নাই, জাতির পিতারা যতবার বাপ ডাকছে। এজন্য জাতির পিতা ইব্রাহিম, আদি পিতা আদম। তা আব্বাজান বলতেছেন আল্লাহ আমারও কিছু দেন, তা আল্লাহ পাক দিয়ে দিছেন। কি দিছেন? দাড়ি দিছেন। এখন এই দাড়িটা আল্লাহ দিছেন পুরুষের সৌন্দর্য। যেই পুরুষটা দাড়ি পাওয়ার পরও দাড়ি কাটলো, তার মানে সে আল্লাহকে বুঝাইলো, আল্লাহ তোমার একটু বুড়া আঙ্গুল দেখাই দিলাম, তুমি আমার দাড়িটা দিয়ে ভুল করছো, এই জন্য দাড়িটা কেটে ফেলছি। নাউজুবিল্লাহ। কেন বললাম এটা? কারণ আপনি আল্লাহর সিদ্ধান্তকে পছন্দ করতেছেন না বলেই তো কাটছেন। অথবা কেউ কেউ কাটা হলেও বিয়ে করতে পারবে না এই কারণে, সুন্দরী নারী বিয়ে করার জন্য দাড়ি কাটে। আচ্ছা, যারা হুজুর, যারা দাড়ি রাখে এদের বউ নাই? হুজুরদের বউ আলহামদুলিল্লাহ সুন্দরী হয়। কি বলেন? দাড়িওয়ালাদের বউ সুন্দর হয় আলহামদুলিল্লাহ। এরপরেও বলি, দাড়িওয়ালাদের বউ যদি সুন্দর নাও হয়, রিক্সাওয়ালাদেরকে দাড়িওয়ালারা বউ দেখায় বেড়ায় না। আর যারা সুন্দরী সুন্দরী বিয়ে করে, এরা তো মেথরেও দেখায় বেড়ায়, রিক্সাওয়ালারাও দেখায় বেড়ায়, যেটা সে নিজে রাত্রে দেখে।
তাহলে ওর বউ ওটা তো ওর থাকে না, গোপনে গোপনে অনেকেরই থাকে। এই কারণে ভাই, যারা দাড়ির জন্য মনে করতেছেন বিয়ে করতে পারবেন না, আপনাদেরকে একটা কথা বলি, যুবকরা এখানে অধিকাংশ বিয়ে করে না, এই জন্য বলতেছি, এই চিন্তা যদি থাকে যে আমি দাড়ির কারণে বিয়ে করতে পারবো না, আপনাকে একটা কথা বলি, দাড়ি কেটে যেই মেয়ের আনবেন, খাল কেটে কুমির ঢুকাবেন, এছাড়া কিচ্ছু না। খাল কেটে কুমির ঢুকাবেন। আর আপনি যদি প্রকাশ করে দেন যে বাবা দাড়ি রাখছি, যেই মেয়ের দাড়ি পছন্দ না ওরকম মেয়ের আমরা বিয়ে করব। আচ্ছা বলেন, বাংলাদেশে মেয়ে বেশি না কম? আমরা যারা বিয়ে করছি তারা একটা বউ আছে না? আমাদের যদি তিনটা করেও থাকে মেয়ে কমবে না। বাংলাদেশে এত মেয়ে আলহামদুলিল্লাহ, দেখবেন হাটে বাজারে মার্কে পার্কে সব জায়গায় মেয়ে আছে না নাই? বেশি, মেয়েরাই বেশি, স্বাধীনতাও মেয়েদের বেশি। স্বাধীনতার নাম দিয়ে, নারীদের স্বাধীনতার নাম দিয়ে একদল শিয়ালের দলের আমার মা বোনদেরকে রাস্তায় বের করতেছে। আমি সবসময় বলি, আবারও বলছি, শিয়াল সবসময় মুরগির স্বাধীনতা যেভাবে চায়, এদেশের চরিত্রহীন পুরুষগুলোই ঠিক নারীদের স্বাধীনতা চায়। এরাও শিয়ালের মতো, এরা চায় নারী রাস্তায় বের হোক যেন এদেরকে ধর্ষণ করা যায়। তো নারীর সংখ্যা বেশি। আপনি যদি এই স্লোগান দেন যে বাংলাদেশে কোনো নারী আমাকে বিয়ে করা দরকার নাই, দাড়ি কাটার কারণে যদি কোনো নারী বিয়ে না করে তো বিয়ে করলাম না, দাড়ি রাখবো, এরপরে কেউ যদি আসে তাকে বিয়ে করব। মানে আমাদের ছেলেরা দাড়ি কাইটা মেয়ের কাছে বিয়ে বসে, বিয়ে করে না। বিয়ে বসে আর করা পার্থক্য আছে। ছেলেরা বিয়ে করে, মেয়েরা বিয়ে বসে। দাড়ি কাইটা যে বিয়ে করলো সে বিয়ে করে নাই, বিয়ে বসলো। এজন্য যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, সুন্নত মানে না, এই মেয়ের বিয়ে করবো, যে সুন্নত মানে তাকে বিয়ে করব। নারীরাও একই স্লোগান দিবে, যেই পুরুষ গাঁজা খায়, সিগারেট টানে, দাড়ি রাখে না, এমন নির্লজ্জ পুরুষকেও বিয়ে করব। উভয় জায়গায় থেকে যদি উভয় জায়গায় সবাই ঠিক হয়ে যায় তাহলে সব ভালোরা ভালোরা মিলবে আর শয়তান শয়তানরা মিলবে। তো সব খান্নাসরা একদিকে, ভালোরা একদিকে। এই জন্য দাড়ি রাখা লাগবে কি লাগবে না? এটা রসুলের একটা সুন্নতি আমল, কিন্তু এটা পালন করা ওয়াজিব। এটা পালন করা কি? দাড়ি রাখা কি সুন্নত না? দাড়ি রাখা কি ওয়াজিব? আবার বলেন, দাড়ি রাখা কি ওয়াজিব? কেন ওয়াজিব? দাড়ি যদি কেউ কাটে তার কন্টিনিউ গুনাহ হয়। এই গুনাহটা কন্টিনিউ গুনাহ। আপনি নামাজও পড়বেন, দাড়ি কাটার কারণে আপনার গুনাহ হইতে থাকবে। এটা হচ্ছে দাড়ি কাটার গুনাহ। এবং দাড়ি রাখা ওয়াজিব, এটা না রাখলে গুনাহগার হইতে হবে। সুন্নত যদি কেউ না ছাড়ে, ছেড়ে দেয়, সাদা ছাড়লে গুনাহ আছে। কিন্তু এমনি এমনি কিছু সুন্নত আছে, দেখা যায় মসজিদে ঢুকতে গেলে দোয়া পড়া একটা সুন্নত, অনেক সময় আমরা ভুলে যাই, এগুলোতে সমস্যা নাই। কিন্তু কিছু সুন্নত আছে মুআক্কাদা, আবার কিছু সুন্নত আছে জায়েদা, আবার কিছু আছে সুন্নত হইলে ওটা আমলটা ওয়াজিব। দাড়ি রাখাটা ওয়াজিব। এই ওয়াজিব যদি কেউ না রাখে তাহলে গুনাহগার। নামাজ পড়তেছে গুনাহ হচ্ছে, রোজা রাখতেছে গুনাহ হচ্ছে, রওজা জিয়ারত করতেছে গুনাহ হচ্ছে, মদিনাত কাবা শরীফ তাওয়াফ করতেছে গুনাহ হচ্ছে। বলে কেন? রসুলের কলিজায় তীর মারার কারণে প্রতিনিয়ত তার আমলনামায় গুনাহ লেখা হইতেছে। নাউজুবিল্লাহ। আপনি চিন্তা করেন আপনি কোন গুনায় লিপ্ত আছেন, কোন গুনায় লিপ্ত আছেন। আজকে যুবক যারা আছেন, চেহারা কত সুন্দর দিছে। আচ্ছা বলেন, এই মুহূর্তে যদি আপনার মরণ হয়, আপনি যদি রসুলের সামনে যান দাড়ি কাটা অবস্থায়, রসুল তো আপনার চেহারার দিকে তাকাবেনও না যে এই ছেলে আমার কাছে আসছে, ওরা তো চিনাই যায় না, ও কি আসলে ডোনাল্ড ট্রাম্পের অনুসারী না মোহাম্মদ রাসুলুল্লাহর অনুসারী, এটা তো চিনাই যেতেছে না। এই কারণে যারা আছেন নিয়ত করেন তো ইনশাআল্লাহ, আমরা যারা এখনো দাড়ি রাখতে পারি নাই, আজকে থেকে যারা দাড়ি রাখবো এরকম কে কে আছেন হাতটা তুলেন। দাড়ি রাখবেন, নিয়ত করেন, নিয়ত করেন, নিয়ত করেন। আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। এই যে নিয়ত করছেন, হাত নামান। এই যে নিয়ত করছেন, নিয়তের বরকতে সব লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? নিয়ত যারা করছেন একটা নেকি পেয়ে গেছেন।